বলে, আমি যখন তোমার সম্মান রক্ষার্থে বলেছি যে তুমি বাড়িতে চলে আসবে, তো তোমরা আজকেই চলে এসো। সুদীপা বলে, বড় মা, কেউ জানুক না জানুক আপনি আর আমি জানি, আপনার সঙ্গে আমার যে চুক্তি হয়েছিল তার কিন্তু আর সাত দিন বাকি রয়েছে। বড় মা বলে, এই মেয়ে, তুমি একটু বেশি কথা বলো, আমি যেটা বলেছি সেটাই হবে, তুমি চলে আসবে আজকে মানে চলে আসবে। সুদীপা আবারও কিছু বলতে যাবে তখন ইন্দিরা এসে সুদীপাকে আটকে নেয়। বড্ড বেশি কথা বলিস তুই, যা বলে তাই কর না। তারপর পরমার বাবা মা আসে, সুদীপাকে বলে পরমাকে ডেকে দিতে। তারা পরমার জন্য মিষ্টি আর বাজি নিয়ে এসেছে। পরমা কালী পুজোয় এগুলো ফটাতে বেশি ভালোবাসত। সুদীপা যখন পরমাকে ডাকতে যায়, গিয়ে দেখে বড়মা পরমাকে ডাকছে পুজোর কাজের জন্য। সুদীপা অভ্রকে গিয়ে বলে, দাদা, পরমার বাবা মা এসেছে, আমি ওনাদেরকে নিচে বসে এসেছি, ওনারা পরমাকে ডাকছেন। পরমাকে ডাকার জন্য সেই ঘরে ইন্দিরাও চলে আসে। বড়মা ইন্দিরাকে বলে, যাও বাড়ির দুটো বৌমাকে নিয়ে পুজোর কাজকামগুলো সেরে ফেলো, ওরা তো নতুন, শিখতে হবে তো ওদের। সুদীপা বলে, শিখবো মানে? আমি তো সবটাই জানি, আমাদের বাড়িতে বেশি কালী পুজোর আয়োজন করতাম, আমি হাতে হাতে সব কাজ করতাম, বাজি ফটাতাম। আমি যখন বাজি ফটাতে গিয়ে ভয় পেতাম, বাবা তখন আমার হাত ধরে বাজি ফটিয়ে দিত। ছেলেবেলার সমস্ত কথা বলতে থাকে একের পর এক সুদীপা, এবং সবাই আগ্রহ নিয়ে শুনছেও। বড় মাও অজান্তে তার মুখে হাসি চলে আসে। এরপর বড় মা বলতে শুরু করে, পুজো তো হতো আমার বাবার বাড়িতে, আমার বাবা ডাক্তার ছিলেন, পুরোহিতও ছিলেন, সমস্ত পুজোর রিচুয়াল বাবাই করতেন, কত আনন্দ হতো। বড়মার এই খুশি মাখা মুখটা দেখে সবাই খুশি হয়। অভ্রত মনে মনে বলছে, সত্যি মেয়ে রে বাবা, সুদীপাকে প্রশংসা করে। ইন্দিরা বলে, বলে দিদি চলুন না, তুমিও থাকবে পুজোর কাজে আমাদের সাথে। আরে বাবা, আমি থাকলে হয়, আমি একজন বিধবা মেয়ে। ইন্দিরা বলে, বিধবা তো কি হয়েছে, পুজো করতে কারো বাধা নেই। সুদীপ এবার বড়মাকে গিয়ে বলে, বড়মা, আমরা কি সঞ্চারীকে নিতে পারি আমাদের সাথে? না মানে বাড়ির দুটো বউ পুজোর আয়োজন করবে, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে কেমন দেখা যায় না। বড়মা এবার হেসে ফেলে, বলে যাও, তোমাদের যা মন চাই তাই করো। সুদীপা পরমাকে নিয়ে যেতে গেলে পরমা বলে ওঠে, সুদীপা, আমি বাজি ফটানো ছাড়া কোনো কাজই পারি না। এবার বলে, পারো না তো কি হয়েছে, শিখে নেবে। আরে বাবা, শিখতে কি সময় লাগে? সুদীপা এবার বড়মাকে বলে, বড়মা তাহলে আপনিও চলুন। বড়মা এবার বলে, বড্ড বেশি কথা বলো তুমি, অলক্ষী মেয়ে একটা। ইন্দিরা এবার বলে, দিদি তুমি দেখো, ওই একদিন এই বাড়ির লক্ষ্মী হবে।